ছেলে শাশুড়ি শ্বশুর হাগে মরছে থান তুমি আমার ঘুরে আসো। কোথ থেকে? নারায়ণপুর থেকে। ওটা রথ ভালো আছে তো না, ওই বুদ্ধপুর থেকে চোদ্দ হাত কালি, চোদ্দ হাত কালি হচ্ছে বুদ্ধপুর তানইল মান্দা থানা। উরে বাবা রে, একার বাঁশ পুঁতে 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 বিশাল নেপাল। তখন তোর মাটিতে দেখা হয় না, শুধু খ্যাটাই খাড়া আছে। কত হাত? চোদ্দ হাত কালি। তাহলে ঠাকুর বলেন তোর শ্বশুর হাগে মরছে, শাশুড়ে অসুস্থ হয়ে গেছে, ওটা থুয়ে কোন জায়গায় কেন? জগন্নাথের রথ কেন? ঠাকুর না, জীবননাথকে হেলায় ফেলে জগন্নাথকে পুষতে গেলি, জীবননাথের জগন্নাথ অহংকার না ভুলে গেলি। এই জন্যে জীবননাথ স্বামী শাশুর সন্তান সন্ততি ফেলে তুমি কোন জায়গায় যাচ্ছ? মীরাবাই হয়েছ। এই জন্য তোমার ধর্ম যদি নাই রে ফুটলো, সংসার মাঝে নিত্যকর্মে বাতিল করে রাখলে তারে কি হবে তো তেমন ধর্ম। ধর্ম হলো সংসার, সংসার ছাড়া লাগবে না, স্ত্রী থাকা লাগবে না, পুত্র ছাড়া লাগবে না, বডি ছাড়া লাগবে না, মাছ ছাড়া লাগবে না, হাঁস গরু ছাগল ছেড়ি লাগবে না। আর যদি ছাড়ে দেন বেবাগ্র নিয়ে নিব ওরা। তুমি যদি হাঁস মুরগি ছাগল ছেড়ে নিয়ে যাও সব নিয়ে নিব ওরা। খবরদার পার পরে যাবেন। এমন গরু পুষবেন, গরু বিক্রি করে তিনতলা বাড়ি করা যাবে। এমন এমন মানুষ আছে বুঝছেন, ওই যে বাবুরাম দা বর্মন মুরগি বিক্রি করে দশ কাটা সম্পত্তি নিতে মানুষ স্বীকার, দশ কাটা সম্পত্তি মুরগি বিক্রি করে সি সি তোমার নিয়ে আসি না, আবার ঘুরে ঘুরে এখন মুরগি পোষা পোষে না, আর এখন বাড়ির টাইস খেয়েছে। বাবুরাম এক কেজি করে চাল বির করতো, আনা আনা। এখন বাবুরাম এক লাখ টাকা দু লাখ টাকা চাল বির করে। তাহলে ধৈর্য বৈশ্য দেশের টাকা ক্ষত্রিয়ত রাজার জাত সবার পূরণ বিপ্রধাত। আমার শাস্ত্রগ্রন্থ বুঝুন, হ্যাঁ স্যার, এই জন্যে শাস্ত্রগ্রন্থ জানি না, শাস্ত্রগ্রন্থ বুঝি না, কে কি বলে। মেয়েলি শাস্ত্র, ধর্মটা মেয়েলি শাস্ত্র না, শাস্ত্র শাস্ত্র মেয়েলি শাস্ত্র না। এই জন্য আমরা ধর্মটাকে মানুষ ভাবে কি ধর্ম করবে কারা? মেয়েলি মানে মায়েরা করবে। আজকে আমার ভালো লাগলো কেন? পুরুষেরা বেশি আছে, মায়েরা একটু কম আছে। সব জায়গায় যাই মায়েরা বসে থাকে। প্রদীপ পাল কীর্তন গাও, হাত খাড়া করো মায়েরা, সব বসে আছে কারা? হ্যাঁ, বাবুরাম দা নাই, বলরাম দা নাই, রামপদ নাই, কে আছে কতগুলো কারা? মায়েরা। কীর্তন শুনে মায়েরা, ধর্ম করে মায়েরা, ধর্ম করবে মায়েরা। আর বাবারা কি করবে? চুরি করবে, আড্ডা দিবে, গল্প করে, না রে ভটকা কদম রে, চা খাও রে, কোন কার বাঁশ ঢেকে দম রে, কোথায় কার চুরি কম রে, এই বাবারা করবে না। ধর্ম সবাই তাই বলছেন রাধা কৃষ্ণ প্রেমানন্দে একবার তাহলে দুই উপকে লাগবে না, রাধা কৃষ্ণ দুই উপকে লাগবে না, রাধা কৃষ্ণ প্রেমানন্দে একবার হরি হরি।
বলো হরি বল।
স্বামী স্ত্রী মন তবে হয় ভগবান বা কৃষ্ণ দর্শন কখনো কি জিনিস হবে না। তাহলে দুজনে যদি একসঙ্গে না থাকা যায় তখন সব মায়েরা করবে আর আমার বসে থাকবে। আজকে ভাত যা রান্না হচ্ছে ঘাঁটি ডাল রান্না করছে আমার বেহাই মশাই, একলাই খাবেন, আমি তোমাকে খাওয়া দেবেন, পেট ভরবে? আর মায়েরা খাবে, বাবারা খাবে, পেট ভরবে? আমি যদি না জাগে মা কেমন সকাল হবে, তোমার ছেলে উঠবো না গো। একজনা পূজা করে গেল, মোর মঙ্গল হয়ে গেল। পূজা তুমি করলে, আমি করলাম, নামাজ আমি পড়ি, পিছন যারা ওরা নামাজ পড়ে, পড়ে না? আর আমার হিন্দু করে কি, তোকে ডাকে নে তুই কর, তখন আমি পড়ে যাই, যাহা দেবী করবানি ভূতানি নমস্তে নমা নমা। আমরা পূজা কোন রে এখানে রা এখানে পড়ে কি পূজা করলেন? পদ্মা দুর্গা পূজা করলেন, তুই করলু শালা।
ডাকে নিয়ে আলু, কাক নিয়ে আলু?
ঠাকুর।
হ্যাঁ, চাকর বাকর দিয়ে গুরু সেবা সূত্র করতে
নাই।
চাকর বাকর দিয়ে গুরু সেবা সূত্র করতে নাই। প্রসাদ থেকে বলছে তো, আমাকে তুমি সেবা করলে আমি তোমাকে কি করবো? আশীর্বাদ করবো। আর আমাকে তুমি সেবা করবে, আশীর্বাদ করবে, তুই উড়ে ভস্যে। তাহলে তুমি গুরু সেবা যে করো, গুরু তোমাকে কি করবে? তাই চাকর বাকর দিয়ে গুরু সেবা সহ্য করতে তুমি যে নিজে পূজা দিতে হেঁকে কথা, আমি যে মন্ত্র জানি, তো মন্ত্র দরকার নাই, সাধন ভজন দরকার নাই। মুখং করে দি বাচরং পঙ্গুং লঙ্ঘাইতি ক্রিম যত কৃপা তোমার প্রভু, আমি কিছু জানি না, মন্ত্র সন্ত্র কিছু জানি না, তুমি আমাকে দেখা দাও। বসে দেখা দেবে। ডাকার মতো ডাকিলে এক ডাকাতে মেলে থাকতে পারে কি নন্দলালা কৃষ্ণ ভজাকে ছেলে ছালা। ওইখানে মন্ত্র জপ করলে ভগবান পাওয়া যায় না গো। যেন যেটা বলেছি সেটা শোনো, মনে মনে নাম জপ করবা, আর সঠিক নাম যা দিব গড়াইও না। আমি একটা মন্ত্র দিয়ে দিছি, মন্ত্র তো মন্ত্র দিয়ে চলে গেছে। দু বছর পর আছে, কত মন্ত্র মনে আছে, কত আছে মানে কি, আর দুই একটা বার জোড়াইছি। কদিনে কি করছি, এ আর দুই একটা বার জোড়াইছি। আসল পাঞ্জাবির ছিঁড়ে গেছে, এটি দিতে তালি, এটি দিতে তালি, তালি দিতে দিতে আসল পাঞ্জাবির ছিট মানে মন্ত্র ফের জোড়াইছি। আরে মন্ত্র তো দিয়ে নাম করবো, ধ্যান করবো, প্রার্থনা করবো, ইষ্ট ধ্যান করবো, এত আরো গড়াইছে। কত এটা করা লাগবে না, এটা তিলক লাগবে না, এটা তুলসী গাছ লাগা লাগবে না, এটা পূজা দেওয়া লাগবে না, পূজার কি মন্ত্র, খাওয়ার কি মন্ত্র, ঘুমার কি মন্ত্র, শোয়ার কি মন্ত্র, অত মন্ত্র করে ঢাকা বেরিয়েছে। ঠাকুর বলছেন একই তন্ত্র, একই তন্ত্র, একই অধিষ্ঠান, আদ্য স্থান, একটাই মন্ত্র, এক ব্রহ্ম দ্বিতীয় নভাস্যমান্নাথ ব্রহ্ম ব্রহ্ম বিবাদ, ব্রহ্ম এক এবং অদ্বিতীয়, ব্রহ্মের কোনো শরীক নাই, এক তিনি আইসে একা কেউ কা।
মন্ত্র। প্রতিষ্ঠান। দ্বিতীয় নাই। জয় গুরু।
এই যে আপনারা আইছেন, আপনারা ধন্য, আপনার মঙ্গল। যারা আসেন তারা মঙ্গল হবে নাকি? তারপরে কেউ বক্তব্য দেওয়ার সাথে কয়, যারা আসতে পারেনি তাদের জন্যে, যারা উপস্থিত তাদের জন্যে। কেন তাদের জন্য কি গো? আসেনি গো, যারা আসতে পারি নাই তাদের জন্য প্রার্থনা করে দেন, ভালো থাকবেন। ভালো থাকবে কি করে আসেনি যে? তাই কৃপা মনে করে বাবা, যে হাত ধরে আসবে পা দিয়ে তার জগন্নাথ কৃপা করবে, আর যে আসবে না তার জগন্নাথ কি করে কৃপা করবে গো? যাই হোক, এই আরতি মা, আরতি মা এখন আমাদের বেহান হচ্ছে। এই আরতি বেহান এই দিনে মারা গেছেন, তার পরমাত্মার বিদায় আত্মা আমরা প্রার্থনা জানাই প্রভুর কাছে, সে জানে ধনী। এই মানব জন্ম দুর্লভ জন্ম গো।